আসসালামু আলাইকুম হ্যালো ভিউয়ার্স, 37তম ইসলামী জলসা রসুলপুর। এখানে অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে। এটা অনেক বড় ধরনের একটি জলসা আমাদের রসুলপুরে। এখানে বিশাল বড় একটি মেলা বসে, বিভিন্ন খাবার উপকরণ থেকে শুরু করে জামা কাপড়, তারপর খেলনা, কসমেটিক বা অন্যান্য আসবাবপত্র সব ওঠে। আর সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে এখানে বিভিন্ন রকম খাবার আইটেম ওঠে। হালিম, ফুচকা, চটপটি, বুট বিরিয়ানি, জিলাপি, পিঠা সহ অন্যান্য জিনিসপত্র ওঠে। দেখেন মুখরোচক আচার।
ভাইয়া, এই ভিডিওতে যতটুকু লাইক দিবেন এই গরিবের জন্য অ্যাকাউন্টে জমা হবে।
ভাইয়ের কথা সবাই রাখবেন, ভিডিওটি সবাই শেয়ার করবেন, ভাই খুশি হবে। ঠিক আছে। খুব সুস্বাদু আচার, মুখরোচক, কাপড় মজা। সে প্রতি বছর এখানে আসে।
ভালো আছেন?
আর একে তো চিনে নেই, তিনি আমাদের রসুলপুর চেয়ারম্যান বাজারে মসজিদ প্রাঙ্গণে বসে। সে ফুচকা, চটপটি, ঝালমুড়ি সহ অন্যান্য উপকরণ বিক্রি করে থাকেন। আর আমাদের একজন প্রিয় মানুষ অমিতাভ হোসেন মামা, তিনি রসুলপুর চেয়ারম্যান বাজারে পূর্বে প্রায় দীর্ঘ বছর চা বিক্রি করত। এখন সে চা বিক্রি করে তার নিজ বাড়ির পাশে বাড়িতে, কিন্তু এখানে সে বিভিন্ন রকম ঝালমুড়ি, ফুচকা, চটপটি, ডাউলের বড়া, চক, ডাউল পুরি, আলু পুরি সব বিক্রি করেন। আর এই ভাই আমাদের শ্রীনগরের খুব ভালো মনের মানুষ। আর দোকানের পরিবেশ অত্যন্ত সুন্দর চমৎকার। আর দোকানের পরিবেশ অত্যন্ত সুন্দর চমৎকার। তিনি বেলপুরি, ঝালমুড়ি, ডিম, তারপর ফুচকা, চটপটি বিক্রি করে থাকেন। এগুলি তারা নিজের বাড়িতে নিয়ে বানায় খুব সুন্দরভাবে, খুব সুস্বাদু খাবার।
দেখেন ভাইয়ের দোকানে কি ভিড়, কত মানুষ।
সবাই ভিডিওটি শেয়ার করে দেবেন। প্রতি বছর কিন্তু এখানে জলসাটি অনুষ্ঠিত হয়। অনেক দূর দূরান্ত থেকে এখানে মানুষ আসে বা ভক্তবৃন্দরা আসে।
ভাইয়ের দোকানে আসবেন, উনি খুব এবং পরিবেশ বান্ধব দোকান, খুব সুন্দর স্বচ্ছভাবে সুস্বাদুভাবে বেলপুরি, ফুচকা, ঝালমুড়ি এবং চপ, সব চটপটি সহ আরো অনেক কিছু পাওয়া যায়।
তারা এই জলসাটি উপভোগ করে এবং এখানে তারা ওয়াজ শোনে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এখানে বিভিন্ন হাতে মানুষ আসে, তারা আনন্দ করে, একটা মিলন মেলা ঘটে। আর আমাদের এলাকায় অনেক বাড়িতে মেহমান এসে ভরপুর হয়ে যায় এই জলসা দাওয়াতের জন্য। তিনি আমাকে কিন্তু ঝালমুড়ি বানিয়ে দিতে খাওয়ার জন্য, আমি এবং সে দুজনে এটা শেয়ার করে এখন খাবো।
দারুণ। হাতে দিয়ে দেন রজনী।
সবাই ভিডিওটি শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে,
হ্যাঁ
কেমন হয়েছে ভিডিও শেয়ার করে দিবেন।
হ্যাঁ,
খালি কমাসা, খালি কমাসা।
সে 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 সে
এই যে আতুগা, এই বাংলাদেশ সব মানে তো খেলাইছে। তো 10 টাকা 15 মাল খালি ভরসা করছি না।
খা খা, এক দ্বারা খা।
এক দাঁড়া এই আমি মুড়ি খাবো না, মুড়ি আমি আর আপনি খাবো।
আচ্ছা খা,
চালু করেন, চালু
ঠিক আছে।
আজিমুশ্বান ইসলামি জলসা।
খাইরে দিন প্লিজ।
ও ঝালমুড়ি খুব ভালো হয়েছে। যে আমাদের এক ভাই বেলুন বিক্রেতা, সে খুব সুন্দরভাবে বেলুনটি ফুলিয়ে বিক্রি করছেন। তার বাড়ি অবশ্য আমার জানা নাই, তো সে প্রতি বছর নাকি এখানে আসে। আজিমুশ্বান ইসলামি জলসা 2025 অনুষ্ঠিত হলো রসুলপুর প্রাইমারি স্কুল প্রাঙ্গণ, হাজী মোহাম্মদ অলেক মিয়ার বাড়িতে। ইনি হচ্ছে আমাদের এক ভাতিজা, সে খুব সুন্দরভাবে চলাচল করে এবং তার দোকান এটি আমার এক ভাইয়ের, আবুল হোসেনের। তাকে অবশ্য সবাই চিনেন, পঞ্চবটি বাজারে গেলে তাকে অবশ্যই পাবেন। তার চটপটি, হালিম, ফুচকা সবকিছুই মনে করেন মানুষের অনেক প্রিয়। পঞ্চবটি গেলে তাকে অবশ্যই পাওয়া যাবে। আর এরা হচ্ছে আমাদের নিজের এলাকার রসুলপুরেরই স্থানীয় আমার ভাই হাবিবুল্লাহ ভাই। সে সবসময় যে কোনো অনুষ্ঠানে যায় এবং তার জিলাপি খুবই সুস্বাদু। আমি 1 কেজি নিয়েছিলাম, আমাকে দেখলে ভাই জিলাপি নেওয়ার জন্য বলে, তো বলতে হয় না।
সকলে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন।
এক নম্বর মাছের জিলাপি যারা নিবেন খাইয়ে
ভাই জিলাপি অত্যন্ত সুন্দর ও সুস্বাদু। তারা আরেক ভাই জিলাপি তৈরি করে,
ওর কাছ থেকে জিলাপি নেবেন।
টিপু ভাই, তার জিলাপি অত্যন্ত ভালো।
যার নাম হচ্ছে এক নাম্বার জিলাপি, মাছ কাটা জিলাপি। কাকি ভেজাল নাই তো?
প্রতি বছর এখানে জলসাটা অনুষ্ঠিত হয়।
ভেজাল না থাকলে
সকলে টাকা দিয়ে গেছে অনেকে জিলাপি নেওয়ার জন্য। এটা আমাদেরকে দেখাচ্ছে আমাদের সামনে
খাওয়া যাবে?
অনেকগুলো জিলাপি লাগবে,
তাই
খাইয়ে আবার এটি খায় কাকে এই প্রস্তুতি দিয়ে দিচ্ছে।
ভালো।
খুব সুন্দর মনোরমভাবে জিলাপি তৈরি করে। আর আমাদের এলাকার জন্য জিলাপি তৈরিতে উত্তম হাবিবুল্লাহ ভাই, তার জিলাপি অত্যন্ত সুন্দর। এটা আমাদের ওসিকার দোকান, সে জাল মুড়ি ফুচকা সব বিক্রি করে। আর সিফর আলী, তিনি আমাদের সলচিরাম বাজারের একজন পান বিক্রেতা। এর আগে তার ভিডিও দেখেছেন, কাকার ভিডিও অবশ্যই সবাই শেয়ার করেছিলেন। এটা হচ্ছে আমাদের হালিম খালুর দোকান। এরা আমার খুব পরিচিত দোকান। তার হাতের সবকিছু অত্যন্ত সুন্দর। তিনি খুব স্পিডে জিলাপি তৈরি করতে পারেন। তার জিলাপি অত্যন্ত সুস্বাদু, খুব ভালো চলে, খুব ভালো চলে। কাকাকে খুব ভালো লাগে, খুব ভালো মনের মানুষ। চিংড়ি, রুটি এবং বিভিন্ন চিপস তৈরি করেন ভাই। তার বাড়ির কথা আমার জানা নাই, তবে তিনি অত্যন্ত সুন্দর পরিবেশ বান্ধব ভাবে কাজ করেন। বিভিন্ন জিনিসপত্র তিনি ভেজে বিক্রি করেন, ফ্রাই তৈরি করে, স্যান্ডউইচ বানান, চিংড়ি ভাজেন, আলু চিপস তৈরি করেন। আর আমাদের ভাই, আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, গিয়াসউদ্দিন ভাই, সে দোকানদার করার পর তার বুক ব্যথা হয় এবং সে মৃত্যুবরণ করেন। আমাদের রহিম ভাই খুব ভালো মনে মানুষ, রসুলপুর ঈদগাহ পাড়া বাড়ি, রসুলপুর চেয়ারম্যান বাজার তার একটি বড় দোকান আছে। সে আলুর চপ, পরোটা, সিঙ্গারা, পুরি, হালিম বিক্রি করেন।
এটা আমার এক ফুফুর দোকান, পিঠা তৈরি করেন আলাল কাকা, সে জিলাপি তৈরি করেন। সকলে কিন্তু এখানে ভালো মানের খাবার বিক্রি করছেন। আমাদের টিপু ভাই, যার কথা পূর্বে বলেছিলাম, তিনি গুলগুলা, জিলাপি, বড়া এগুলি তৈরি করে বিক্রি করছেন। তার নিজস্ব দোকান রয়েছে রসুলপুর দুলাল সাহেবের বাজারে। সে খুব ভালো মনের মানুষ, তার খাবারের মান অত্যন্ত ভালো। আমরা জানি সে খুব ভালো বুট বিরিয়ানি তৈরি করেন। আর এবারটি বড় দোকান, ডিম, আলু চপ, নুডলস, হালিম, ঝালমুড়ি, ফুচকা, তিনি এক কথা সবকিছু বিক্রি করছেন। আর এই ভাইদের আমি তেমন চিনি না, তবে তারা প্রতি বছর এখানে আসেন। দর্শন দিতে পারি এই ভাইদের। তিনি বিভিন্ন রকমের জিলাপি বা বিভিন্ন রকমের মিষ্টি এগুলো তৈরি করে থাকেন। আমার কাকা পানের দোকান, সে খুব ভালো পান বানায়। সে আমার জন্য একটা পান বানিয়েছিল, খুব ভালো লাগছে পানটা। কাকা বলছিল বেটি তৈরি করতেছ, আমি একটা বানাই, তুমি তৈরি করো, এটা ইন্টারনেটে ছেড়ে দিও। সে অনেক জাতের পান, এই পানের দাম মূলত 20 টাকা, মানে অনেক জিনিসপত্র এখানে দেয়। খুব ভালো লাগছে পানটা, আমি খাইছি পানটা, কাকা আমার দিছে। মানে আমার এক ভাই, সেন্টু ভাই, সে খুব ভালো মনের মানুষ, সে সবসময় তাকে চেয়ারম্যান বাজারে পাবেন, আকরাম ভাইয়ের স্টুডিও এবং সরকার ফ্যাশনের দোকানের সামনে। সে এগুলি সে নিজে তৈরি করে এবং নিজে তৈরি করে প্যাকেটিং করে ভালো করে বেজে ঘরে নিয়ে আসে। আমাদের বড় ভাই আমানুল্লাহ ভাই এবং জিনা ভাই, তারা এই মেলাটা উপভোগ করছে এবং পরিচালনা করতেছে। খুব সাদা মনের মানুষ দুইজন, আমার জাফর ভাই খুব সাদা মনের মানুষ, তারা অত্যন্ত খুব ভালো মনের মানুষ। আর সবচেয়ে আকর্ষণ হচ্ছে আমাদের আলাল কাকা, তার চা এত সুন্দর এবং মজা ভাবে তৈরি করে,
বাজারের সেরা চা,
সকালে তার প্রশংসা করে।
এরকম চা সবার সেরা, সবাই চা খাইবেন আলালের দোকান, আলালের দোকানে চা হইল সেরা চা, ঠিক আছে, ঠিক আছে, দুধ চা, সব চা পাওয়া যাইব আলালের দোকান।
বাজারের মধ্যে তার চা সবাই কমেন্ট করে সবার সারা,
দুলাল সাহেবের বাজারও চা এক নম্বর চা আলালের দোকানে।
সকালে রিভিউ দিচ্ছে আলাল কাকা চা নাকি সবার সেরা।
হ্যাঁ, আমি 8 বছর ধরে দোকান।
উন্নতি, আমি চা দোকান দিয়া আল্লাহ কিছু উন্নতি করছি। হ্যাঁ না, আল্লাহ দিলে আমরা দোয়া, সবাই আমার দোকানটা চা খা, চা খুব ভালো, মানে আপনারা দোয়া আমি খুব ভালো চলি।
আপনারা আল্লাহ কাকার দোকানে আসবেন এবং চা খাবেন। আর রসুলপুর দুলাল সাহেব বাজারে সুন্দর মনোরম পরিবেশে
আসসালামু আলাইকুম। এইখানে শীতের মাল, কম্বল, বাচ্চাদের শীতের কাপড়, চাদর, মোজা, শাড়ি কাপড়, মানে অনেক ধরনের পণ্য পাওয়া যায়, আইটেম পাওয়া যায়, জুতা, লুঙ্গি, মানে অনেক কিছু এখানে আছে। রসুলপুর দুলাল সাহেবের বাজার সুলভ মূল্যে নিয়ে যাবেন। নরসিংদীর চেষ্টা করবো কমে দিতে। আশা করি আমি শেখের শর্তে পাইকারি মাল আনি, এমনকি কিছু মাল আমি মেলে আনি। আশা করি নরসিংদীর তো কিছু কমে ইনশাল্লাহ মাল দেওয়ার চেষ্টা করব, মানে সুলভ মূল্যে সবকিছু নিয়ে যাবেন।
কাকা খুব ভালো মনের মানুষ। সে কাকা বলতেছে যে আমি নরসিংদীর দামে সবকিছু বিক্রি করি এবং কাপড় মান ভালো, জিনিসপত্রের মান ভালো।
আপনারা আসবেন, এই আশা ভরসা।
সবাই কাকা দোকানে আসবেন, জুতো, মোজা, শীতের কাপড়, গরমের কাপড়, সব ধরনের জিনিস এখানে কসমেটিক সহ সব কিছু পাবেন। আমার জসিম কাকা, তার দোকানে সবাই আসবেন। স্থান রসুলপুর দুলাল সাহেব বাজার। এটা আমাদের রোজগার দোকান। পূর্বে সে দোকানে বসতে সে প্রবাস চলে যায়, এখন আমার ভাতিজা এটি পরিচালনা করেন। আমাদের একমাত্র ডাক্তার দোকান এটা হচ্ছে আমাদের দুলাল সাহেব বাজারে। সে খুব ভালো মানের মানুষ। আমাদের আরেকজন কাকা, কোন কাকা,
সিলবল, তারপরে গিফটের বাড়ি, গ্লাস, জুতা, চাদর, টায়ার, এই ব্যাডমিন্টন আছে একদম নরসিংদীর দরে। যাদের প্রয়োজন এখনই চলে আসেন রসুলপুর দুলাল সাহেবের বাজার। আশা করি
কাকা দোকানে সবকিছু পাওয়া যায়, ঘরে আসবাবপত্র থেকে শুরু করে অনেক কিছু আপনারা কাকার কাছ থেকে নিতে পারেন।
লাভে দিয়ে দেবো, সবাই আসবেন।
এখন চলে আসলাম মেলার ভিতরে। মেলার ভিতরে আমাদের এই দুই ভাই, আরেকজন আছে এই পাশে, তিন ভাই তারা খাবার তৈরি করেন। এই যে মেলার জিনিসপত্র, খেলনা, ঘরে আসবাবপত্র, কসমেটিক। আমার এই ভাই খুব ভালো মানুষ, সে আমাদের খুব প্রশংসা করে এবং আমাদের ভিডিওগুলো দেখে। এবং পূর্বে তার একটি ভিডিও আমি তৈরি করেছিলাম, কিন্তু ডিভাইসের সমস্যার কারণে ছাড়তে পারিনি।
একটা উরুস মাহফিলে গেছিলাম খেতাশের বাড়িতে। এখন আপনাদের এখানে এসে আমার খুব ভালোই লাগে আর কি। এখানকার মানুষজন সবাই আন্তরিকতার ভিতরে ভালোবাসা দিয়ে।
আমাদের আনানি সমস্যা আর সবাই
এবার একসময় একাধিক মাল নিয়ে বিভিন্ন মেলা বসেন, এক এক সময় এক এক মাল নিয়ে বসেন, খুব ভালো লাগে ভাইকে। আমার এক কাকা খলিল কাকা, আপনারা সবাই খলিল ভাই বড় নামে চিনেন। ব্যস্ত দেখেন তারই মান খুব ভালো।
বড়া একদম অরিজিনাল ভাবে খাওয়াইতেছি। আসেন, গরম গরম খান, কোনো ভেজাল নাই, রং নাই, এন্টি সাবাল নাই। সবাই আসেন, আজকে নগদ কালকে বাকি।
সে অল্প লাভে অনেক খরচ একটা বড় তৈরিতে, ডিমের বড়া, মরিচের বড়া, চিংড়ি বড়া।
অরিজিনাল, আমি ডুপ্লিকেট খারাপ মাল বেশি না, অরিজিনাল মাল। আসেন, চিংড়ি মাছের বড়া, ডিমের বড়া, পুঁইশের বড়া, কোয়েল পাখি ডিমের বড়া। আসেন ভাই, গরম গরম খাইলে খাইয়া যান, গরম গরম। আজকে নগদ কালকে বাকি। আসেন।
তিনি আমাদের একজন ভাই, সে খুব ভালো ঝালমুড়ি তৈরি করেন, তার ঝালমুড়ি অত্যন্ত সুস্বাদু। আর এ হচ্ছে খেলনা, আর বিভিন্ন রকম কসমেটিক খেলনা এবং অন্যান্য আসবাবপত্র এখানে পাওয়া যায়। আমার বিয়াই এই ভাই আমার ভিডিও দেখে খুব উৎসাহিত হয়ে একটি বেলুন ফুলাচ্ছে, বেলুন উপরে ফুলানো ছিল, আবার একটা বেলুন ফুলাচ্ছে, যেহেতু ভিডিও করতেছি তা দেখানোর জন্য। খুব ভালো লাগলো ভাইকে। আপনার সব ভিডিওটি শেয়ার করবেন। আর এটি অবশ্যই ইসলামী জলসা প্রতি বছর অনুষ্ঠিত হয় রসুলপুর প্রাইমারি স্কুল সংগঠন, আমাদের নরসিংদী খাদেম, নরসিংদী জেলার মনির হোসেন গাজালি, তার এই পরিচালনায় এটি অনুষ্ঠিত হয় বিভিন্ন এলাকার মানুষজনের সাহায্য সহযোগিতায়। এখানে বিশাল বড় মেলা বসে, দূর দূরান্ত থেকে আসে, তাদের বিশাল খাবার আয়োজন করা হয়। তারা আসে, দিনের দাওয়াত দিয়ে যান বা নিয়ে যান। আমার এক নাতি আচার বিক্রি করতেছে, খুব ভালো, তার আচারের মান ভালো। এটা অবশ্যই আমার জামাল বিয়ার আচার, সে ভিডিওতে আসতে একটু শরমায়, তাই আমার নাতি আছে। আমরা আচার, তেঁতুল আচার, বড়ির আচার আর বিভিন্ন রকমের আচার এখানে সে বিক্রি করতেছে, মুখরোচক আচার। কসমেটিক, এগুলি আমাদের এলাকার কসমেটিকের দোকানের দ্বারে, তাদের বাড়ি পঞ্চবটি। তারা সব সময় এখানে আসেন, অত্যন্ত ভালো মনের মানুষ তারা।
আমি আবার বলি, এটি আমাদের রসপুর ঐতিহ্যবাহী একটি জলসা। প্রতি বছর এটি অনুষ্ঠিত হয় এবং সুন্দরভাবে এটি পালন করা হয়। এটি আটরশির মুরিদানাদের জন্য এটি অনুষ্ঠিত হয় এবং বিভিন্ন মানুষ এখানে আসে, তারা দিনের কথা শোনে এবং
ভাই
আলহামদুলিল্লাহ, বেচা কিনা মোটামুটি আছে। আর ওটা তো বিকাল টাইম না, মাগরিবের পরে কিছু তো হইব আর কি। বেচা কিনা মোটামুটি আছে।
আল্লাহ ভরসা।
হ্যাঁ, আল্লাহ ভরসা।
এর আগে আমাদের একটি ওয়াজ হয়েছিল ভান্ডারির, তবে আমাদের ওই শুটিং থাকার কারণে আমি উপস্থিত হতে পারিনি, ওই জন্য ওইটা আমি তুলে ধরতে পারিনি। তবে বুধবারে কিন্তু আগামীকাল আমাদের কবরস্থান মাঠে একটি ওয়াজ আছে, ওইখানে আমি কিছু মেলা অথবা জিনিসপত্র বা ওয়াজ আমি তুলে ধরার চেষ্টা করবো ইনশাল্লাহ। সব ভিডিও শেয়ার করবেন, সে পর্যন্ত সাথে থাকবেন। আর অবশ্যই আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন, ফেসবুকে ফলো করবেন। আমাদের এই মেলাতে প্রচুর মানুষ হয়, অনেক মানুষ হয়, বিভিন্ন খান থেকে মানুষ আসে। এই যে আমাদের ছোট ছোট মামুনি বোনেরা, নাদিয়া আমার বোন, তারপর হচ্ছে সোহানা আম্মু, মিমাম্মু, তারা একসাথে এখানে গেছে লাগার জন্য। তারা খুব খুশি ক্যামেরা নিয়ে গেছে বলে। তারা গেছে লেজার লাইট কেনার জন্য, লেজার লাইট তারা কিনেছে। আল্লাহ আমার বোনদেরকে, আম্মুদেরকে আল্লাহ সবসময় খুশি রাখুন।
আচ্ছা।
মেলা মানে শিশুদের আয়াম উদযাপন, মেলা মানে শিশুদের আনন্দে ভরপুর। শিশুদের জন্য মেলাটা সবচেয়ে সুন্দর। তারা এই মেলায় ভিডিও সবাই শেয়ার করবেন।